শিউলি ও বকুল দুই বোন। তারা দুজনেই ভার্সিটিতে পড়াশোনা করে। পড়াশোনার পাশাপাশি তারা তাদের খরচ চালানোর জন্য বিভিন্ন জায়গায় টিউশনি করে। তাদের মা ছোটোখাটো একটা চাকরি করে। কিন্তু হঠাৎ করে একদিন তাদের মা অসুস্থ হয়ে যায়। মাকে ডাক্তারের কাছে নিয়ে গেলে তারা জানতে পারে মায়ের একটা জটিল রোগ হয়েছে, সে আর কাজ করতে পারবে না। তখন দুই বোন টিউশনির টাকায় সংসার চালাতে থাকে। এভাবে কিছুদিন যাওয়ার পর একদিন।
এখন কেমন লাগছে মা? তোমার সকালের ওষুধগুলোও তো শেষ হয়ে গেছে। আমি আর বকুল বাজারে যাচ্ছি, তোমার ওষুধগুলো নিয়ে আসব।
তোরা যদি এভাবে সব টাকা আমার চিকিৎসার পিছে খরচ করে ফেলিস, তাহলে সংসার কিভাবে চালাবি রে মা? আর তোদের পড়াশোনার খরচই বা কিভাবে আসবে? আগে তো চাকরি করে যেই টাকা পাইতাম সেটা দিয়ে সংসার খরচ কোনো রকম চালাইয়া নিতাম। এখন এত কিছু তোরা কিভাবে করবি? তার থেকে বরং এক কাজ কর, তোরা আমাকে নিয়ে এত চিন্তা করিস না। তোরা যেই টাকাটা পাস কোনো রকম সংসার চালা আর তোদের পড়াশোনার খরচটা চালা রে মা।
তোমাকে এত কিছু ভাবতে হবে না মা, তুমি আগে সুস্থ হয়ে নাও। কিভাবে সংসার চালাইতে হবে, তোমার চিকিৎসা টাকা আসবে, আমরা দুই বোনে মিলে চিন্তা করে কিছু না কিছু বের করে ফেলবো।
হ্যাঁ মা, বকুল ঠিকই বলেছে, তোমাকে এত কিছু চিন্তা করতে হবে না। বাবা মারা যাওয়ার পর তুমি তোমার কথা চিন্তা না করে আমাদেরকে এত কষ্ট করে বড় করেছো, এবার আমাদের পালা।
আচ্ছা ঠিক আছে মা, একটা কথা সবসময় মনে রাখিস, তোরা যাই করিস তোদের পড়ার যেন কোনো ক্ষতি না হয়। তোদের বাবার অনেক স্বপ্ন ছিল তার দুইটা মেয়ে শিক্ষিত হবে। আমি সেই স্বপ্ন পূরণ করার জন্যই কষ্ট করেছি এত বছর ধরে। তোরা তোদের পড়ার কোনো ক্ষতি হতে দিস না মা।
আচ্ছা ঠিক আছে মা, আমরা আমাদের পড়ার কোনো ক্ষতি হতে দিব না। আমরা তোমার আর বাবার স্বপ্ন অবশ্যই পূরণ করব। তুমি এগুলো নিয়ে চিন্তা করে অযথা তোমার শরীর খারাপ করো না মা, তুমি আরাম করো। আমরা গেলাম মা, বাজার করে আসার সময় তোমার ওষুধগুলো নিয়ে আসব। শিউলি, দেখেছিস রহিম চাচার খাবারের দোকানে কি ভিড়? আচ্ছা আগে বাড়ি চল, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তোকে বাড়ি গিয়ে সবকিছু খুলে বলবো।
কি রে বকুল, তুই না বললি বাড়িতে এসে কি বলবি? কিসের বুদ্ধি পেয়েছিস তুই?
রহিম চাচার খাবারের দোকানটা দেখে আমার মনে হলো আমি আর তুই মিলেও একটা খাবারের দোকান খুলে ফেলি। তোর আর আমার কাছে যে জমানো টাকাটা আছে সেটা দিয়ে আমরা মোটামুটি ছোটখাটো একটা দোকান নিতে পারবো। তুই কি বলিস?
বুদ্ধিটা খারাপ না, আর রান্না বান্নাও তো আমরা দুই বোন কম পারি না। মনে হয় ভালোই চলবে আমাদের দোকান। কিন্তু তাহলে আমাদের ক্লাস আর টিউশনির কি হবে?
ও নিয়ে তোকে ভাবতে হবে না, আমরা আমাদের ক্লাস শেষেই দোকান খুলব। আর তুই যখন টিউশনিতে যাবি তখন আমি দোকান সামলাবো, আর আমার যখন টিউশনি থাকবে তখন তুই দোকান সামলাবি। দেখবি এভাবে আমরা মোটামুটি ভালোভাবেই দোকান চালাতে পারবো।
তারপর তারা ছোটোখাটো একটা খাবারের দোকান নিয়ে নিল। দুই বোনের রান্নার হাত বেশ ভালো ছিল, তাদের দোকানও ভালো চলতে লাগলো। দিন দিন তাদের ব্যবসার উন্নতিও হতে লাগলো। এভাবে কিছুদিনের মধ্যেই তারা তাদের দোকান থেকে একটা ভালো রোজগার করতে শুরু করলো। আস্তে আস্তে তাদের খাবারের খ্যাতিও বাড়তে থাকলো আর একসময় তারা হোম ডেলিভারি সার্ভিসও শুরু করে দিল।
জানো মা, তোমার দোয়াতে আমাদের ব্যবসা মোটামুটি ভালোই চলছে। এরই মধ্যে আমরা বেশ কিছু টাকাও জমিয়েছি। তোমাকে এখন আমরা শহরে নিয়ে চিকিৎসা করাতে পারবো। তুমি শহরে যাওয়ার জন্য তৈরি হয়ে নাও মা, আমরা কালই তোমাকে শহরের হাসপাতালে নিয়ে যাব।
তোরা শুধু শুধু আমার পিছে এতগুলো টাকা নষ্ট না করে মা, ওই টাকাগুলো দিয়ে তোদের ব্যবসাটা আরও বড় করে ফেললে তো আমাদের সংসারের অভাব দূর হয়ে যাবে।
এইসব তুমি কি বলছো মা? ব্যবসা বড় না মা বড়? আগে তুমি সুস্থ হয়ে নাও। তোমার দোয়া থাকলে আমাদের ব্যবসা দিনে দিনে এমনিতেই অনেক উন্নতি হয়ে যাবে মা।
এরপর দুই বোন তাদের মাকে শহরের বড় হাসপাতালে নিয়ে ভালো ডাক্তার দেখালো। সেখানে তারা তাদের মায়ের ভালোভাবে চিকিৎসা করালো।
জানিস শিউলি, আজকে আমার অনেক আনন্দ হচ্ছে। আমরা দুই বোন এত পরিশ্রম করে যে মাকে সুস্থ করতে পেরেছি, সেজন্য সৃষ্টিকর্তার দরবারে হাজারো শুকরিয়া। দেখবি আমরা আস্তে আস্তে আরো উন্নতি করতে পারবো ইনশাল্লাহ।
মায়ের সুস্থতার পর দুই বোন নতুন উদ্যমে আরও বেশি পরিশ্রম করে তাদের ছোট খাবার দোকানটাকে একটা বড় খাবার দোকানে পরিণত করলো। দিন দিন তাদের ব্যবসার অবস্থাও আরও বেশি উন্নত হতে লাগলো। এভাবে বেশ কিছুদিন কেটে গেল।
মা, মা, জানো আজ আমাদের ভার্সিটির রেজাল্ট দিয়েছে। আমি আর বকুল দুজনেই ফার্স্ট ক্লাস ফার্স্ট পেয়েছি। আমরা আজ অনেক খুশি। আমরা তোমার আর বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছি। তুমি কি খুশি মা?
কি বলিস রে মা, আজকের দিনে আমার থেকে খুশি আর কে হবে? তোদের বাবার স্বপ্ন পূরণ করতে পেরেছি, তার মেয়েরা অনেক বেশি শিক্ষিত হয়েছে। আমার তো কাঁদতে ইচ্ছে করছে খুশিতে। সৃষ্টিকর্তার কাছে লাখো কোটি শুক্রিয়া যে সৃষ্টিকর্তা আমাকে এমন দুটি মেয়ে দিয়েছে।
আমরাও আজকে অনেক খুশি মা, যে আমরা তোমার মতো একজন মা পেয়েছি। এখন তুমি তাড়াতাড়ি করে তৈরি হয়ে নাও। আমাদের নতুন বাড়ির কাজের উদ্বোধনটা তোমার হাত দিয়েই করাবো মা। আমরা আমাদের সাধ্যের মধ্যে যত সুখ আছে সব তোমাকে দিতে চাই। তুমি শুধু আমাদের জন্য এভাবেই দোয়া করো, আমরা যেন তোমার মুখ এভাবেই সারা জীবন উজ্জ্বল করতে পারি।